Hello everyone, welcome to my channel Suparna's creation. তো আমি চলে এসেছি বান্ধবীর বিয়ে রাত্রির লুক নিয়ে। এ দেখো, এই বান্ধবীটা যেহেতু মেকআপ আর্টিস্ট, তো তো ওর অনেক প্রোডাক্ট আনছিল সাজার জন্য, আমিও সেজে নিয়েছিলাম প্রীতি একটু। অ্যাকচুয়ালি আমি মানে সাজতে অতটা পারি না, তো ওর প্রোডাক্ট দিয়ে আমাকে কিছুটা সাজিয়ে দিয়েছে। আমি সেরকমভাবে সাজিও নি, অতটা হিজিবিজি আমার ভালো লাগে না। তো তারপরে এই দেখো বান্ধবী সেজে গুজে চলে এসেছে। অনেকটাই লেট হয়ে গেছে আসতে, প্রায় রাত দশটা বেজে গেছিলো। ও যেহেতু সাজতে যেতে অনেকটা লেট হয়ে গেছে। এই দেখো ওইদিকে অনেকেই খাচ্ছে, তো তা এখনও বর আসেনি। দেখো বান্ধবী কেমন লাগছে জানিও তোমরা। তো এইখানে ওর সাথে কতগুলো ছবি বা রিলস আমরা তুলে নিচ্ছিলাম। দেখো লাইটের জন্য অতটা বোঝাও যাচ্ছিল না এখান থেকে। তো তারপর দেখো আমি এখানে ওর সিটটাতে বসে কতগুলো ছবি তুলে নিচ্ছিলাম। আমাকে কেমন লাগছে জানিও, আমার তো পার্সোনালি খুবই ভালো লাগছিল রাত্রের লুকটা, দিনের লুকটাও খুব ভালো লাগছিল। তো তোমরা জানিও একটু। এই দেখো আমার আর একটা বান্ধবী, তো এ পুরো কি সুন্দর লাগছে, কি মিষ্টি, দারুণ লাগছে। এর শাড়ির লুকিংটাও ভালো। আর একটা বোন ছিল ওইদিকে। তো তারপর দেখো অনেকেই আসছিল, ওকে গিফট দিচ্ছিল। অনেকটা মানে বিরক্ত হচ্ছিল, অনেক রাত হয়ে গেছে তো, আর ওদের বিয়ের লগ্ন অনেকটা দেরিতেই আছে, বুঝতে পারছো তো। তারপর আমাদের রাত দশটা পেরিয়ে গেছিলো, এরপর বাড়ি যেতে হবে তো, তো তাড়াতাড়ি খেতে বসে পড়েছিলাম। এই দেখো, তো অপোজিটে ওই বোনটা ছিল, আমি আর আমার বান্ধবী সাইডে বসেছিল। তো এখনও ভাত দেয়নি প্লেটে। তো তোমাদের দেখো দেখাচ্ছি ভিডিওটা, আস্তে আস্তে সব কিছু দেওয়া হবে। লেবু টেবু দেওয়া হলো প্রথমে, তো জলের বোতল দিয়েছে এখানে। তো এরপর আস্তে আস্তে ভাত মাংস দেবে, সব কিছু এখানে হয়েছে। সব আইটেম খুব সুন্দর হয়েছিল। কিছুদিনের মধ্যে ওদের বিয়েটা ঠিক হয়েছিল, কিন্তু আইটেম সব ভালো হয়েছিল। অনেকেই আসছিল, সব জোগাড় যন্ত্র, তারপর স্যালাড সস দিয়ে দিয়েছিল এখানে লেবুর পরে। তো খেয়ে ওঠার পর দেখি বর চলে আসছে। এই দেখো বরের গাড়ি অনেকটাই অন্ধকার ছিল ওইদিকে, যেহেতু রাত অনেকটাই হয়ে গেছিলো, লাইটিংয়ের অতটা ব্যবস্থা থাকেনি, তোমাদের অতটা ভালোভাবে দেখাতে পারছি না বরের গাড়ির, যেহেতু গেট এখনো খোলেনি এইখানে। তো তারপর আমরা বাড়ি যাওয়ার জন্য এইখানে বেরিয়ে গেছিলাম। দেখি বান্ধবী তো সেই আনন্দে নাচ করছে, নাচ দেখি আসতে মন যাচ্ছিলো, কিন্তু বাড়িতেও আসতেই হবে, না আসতে মন গেলেও। তারপর আমরা এখান দিয়ে বাড়ি চলে আসছিলাম। তো রাত্রে অতটা টাইম ওর সাথে কাটাতে পারিনি, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, আমাদের অনেক দূরে বাড়ি ছিল। তো তারপর বান্ধবীকে টাটা বলে দিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তো আজকের ভিডিও কেমন লাগলো প্লিজ জানিও তোমরা, আর বান্ধবীর সাজে লুকিংটাও কেমন হয়েছে জানিও। তো অনেকগুলো ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিও এ পর্যন্ত, টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Tata bye.